সারি সারি লোক নির্বাচন ভবনের ডান সাইডে, যেখানে কেকের দোকানগুলো, অসংখ্য মানুষ মূলত প্রতিদিন আসে এখানে কেক কেনার জন্য। তো আপনারা মূলত দেখতে থাকেন ভিডিও, আজকে কার সাক্ষাৎকার নিব দেখতেই থাকুন। অসংখ্য অসংখ্য দর্শক, মানে মূলত কেক খাবে, কেক দেখবে, কেকের স্বাদ উপভোগ করবে, এটাই তারা চায়। আসলে কেকের যে বাজার মূলত আগারগাঁয় বসছে, সেটার একটি নজির দেখছে পাবলিকদের মাঝে, যে তারা দূর দূরান্ত থেকে শুনে মূলত কেক খাওয়ার জন্য এই ভাইরাল ব্যক্তিদের কাছে আসে। করতেছেন অনেক মানুষ মূলত তার কেকের দোকান ঘিরে রাখছে, মূলত সুন্দরী বলে একটি কথা, আর পরিষ্কার পরিচ্ছন্নতা ওনার কেকের মাঝে আছে, আপনারা নিয়মিত দেখতেই পারতেছেন। রসমালাই, কেক সবটাই দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, মূলত আপনি কেক বিক্রি করতেছেন, হঠাৎ করে কেক বিক্রি করার সিদ্ধান্ত কিভাবে নিলেন?
আমি তো অনলাইনে সেল করি।
অনলাইনে সেল করেন?
হ্যাঁ, অনলাইনে সেল করি।
এখানে আসা কি আজকেই প্রথম?
না, 2 মাস হয়ে গিয়েছে। 2 মাস হয়ে গিয়েছে।
2 মাস হয়ে গেছে। এই, তাহলে আপনার পেজের নামটা কি? আপনি যে কেক সেল করেন, page?
Cake Wali and pastry shop.
Cake?
Cake Wali and pastry shop.
আপনি এই যে নির্বাচনে আপনার কাছে আসতে হলে মূলত কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে আগারগাঁও পিকেএসএফ ভবনের ঠিক অপোজিট সাইডে।
আচ্ছা, অপোজিট সাইডে। তো আপনার নামটা কি?
সুমাইয়া আক্তার। আমি তো খেয়েছি আমার কেক, খেয়ে হচ্ছে অনেস্ট রিভিউ দিলাম, তাতেও হচ্ছে আপনারা বলছেন যে আপনাদের বিলিভ হচ্ছে না যে আসলে এটা কি স্বাস্থ্যসম্মত কিনা। তো হচ্ছে আপনাদের সামনে আরেকটা বাবুকে খাইয়ে দেখাচ্ছি।
আপু যেটা বলেছে মোটামুটি সেটাই হয়েছে। আপুর কেকটা অনেকটা স্বাদ।
আমরা তো মূলত ওনাকে জিজ্ঞেস, প্রথম প্রশ্ন করলাম যে আপনার কেকটা আপনি একটু খেয়ে দেখান, তো উনি কেক
উনি অবশ্যই খেয়ে দেখাইছে, অনেকে নিজে
কেকের ভালো, যদি উনি বলতো যে না আমি কেক খাবো না,
তাহলে তো হয়তো বা এটা ভালো হতো না, তাই না?
হ্যাঁ।
সেক্ষেত্রে উনি কেকটা নিজেই খেয়েছে।
সেক্ষেত্রে আপনি যে কেক খেলেন, এখন কেকের স্বাদটা কেমন বুঝতেছেন?
অনেক ভালো স্বাদ হয়েছে।
অনেক ভালো স্বাদ না? সবাই খাওয়া যায়, বাচ্চা
সবাই খাওয়া যায়, মানে বাচ্চাকে খাওয়া ট্রাই করা হয়েছে। আমি নিজেও খাচ্ছি, আপু নিজেও খেয়েছে, খাওয়াই আমাকে আমি খাচ্ছি বা বাচ্চা খাচ্ছে। আশা করা যায় একটা ভালো হবে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন কেক খেয়ে ভাইয়া টাকা পে করলো। তো আসলে কেকের স্বাদ নাকি অন্যরকম, খুবই ভালো। তো আপনারা নির্বাচন ভবনের ডান সাইডে চলে আসবেন এই আপুর কাছ থেকে মূলত কেক নেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য দর্শক, মানে মূলত কেক খাবে, কেক দেখবে, কেকের স্বাদ উপভোগ করবে, এটাই তারা চায়। আসলে কেকের যে বাজার মূলত আগারগাঁয় বসছে, সেটার একটি নজির দেখছে পাবলিকদের মাঝে, যে তারা দূর দূরান্ত থেকে শুনে মূলত কেক খাওয়ার জন্য এই ভাইরাল ব্যক্তিদের কাছে আসে। খুবই সুন্দর মানের পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে রেখে মূলত কেক এই বিক্রি করে। এটা হলো রসমালাই, এই যে দেখতেছেন খুবই সুন্দর কালার।
এই যে দেখতেছেন, মূলত আপনারা কেকগুলো খেতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটির কেক, খুবই উন্নত মানের এবং বাচ্চা সহকারে নিয়ে সবাইকে নিয়ে মূলত কেকগুলো খাওয়া যায়। না দেখতেই পারলেন যে আসলে মূলত কেকের যে বিশাল আয়োজন, সেই আয়োজনটি যে অব্যাহত আছে। আপনারা নির্বাচন ভবনের ডান সাইডে চলে আসবেন আগারগাঁও, মূলত এই সুন্দরী এই ভাইদেরকে রমণীদেরকে দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।